দেখুন বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, কত সুন্দর এই আশ্রমটা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো আশ্রমটাই ঘুরাই দেখাচ্ছি আপনাদের। দেখুন বাবার মেন মন্দিরের বারান্দায় কত সুন্দর আনন্দ হচ্ছে। আমাদের দাদারা গান গাচ্ছে। দেখুন আমি কিছুক্ষণের জন্য আপনাদের একটু গান শোনাই, তারপরে পুরো আশ্রমটাই আমি ঘুরাইয়ে দেখাই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ক্যামেরাটা একটু সামনের থেকে ধরে আপনাদের কিছুক্ষণ গান শোনাচ্ছি, আপনারা গান শুনুন, তারপরে পুরো আশ্রমটাই আপনাদের ঘুরাই দেখাই। গান শুনুন, দেখুন কত সুন্দর আনন্দ হচ্ছে। সত্যি এই আশ্রমে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। গান শেষ হয়ে গেল, তো আমরা এখন বাবার মেন বিগ্রহটা দেখব। চলুন, এখানেই হচ্ছে বাবার মেন বিগ্রহ। আমাদের এক দাদা যদিও সামনে দাঁড়ানো, যাই হোক একটু অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, তো দেখুন এই যে দেখা যাচ্ছে বাবার মেন বিগ্রহ। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। দেখেন, তো আমরা এখন মন্দিরের সামনেটাও দেখব। দেখেন আশ্রমের সামনেটা কত সুন্দর, সামনেটা একটু আপনারা দেখেন। সত্যি এখানে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। দেখেন আমি পুরো সামনেটাই ঘুরাই দেখাচ্ছি। দেখুন, দেখেন কত সুন্দর। এখানে আসলে অনেক দূর দূরান্ত থেকে কেউ আসলে পরে এখানে থাকার ব্যবস্থা আছে। দেখেন কত সুন্দর সামনেটা।
এটা হচ্ছে মন্দিরের সামনে দেখুন। আর এটা এটা হচ্ছে বাবার মেন মন্দির দেখুন। মন্দিরটাও কত সুন্দর মন্দির দেখুন। জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। জয় বাবা, জয় বাবা, জয় বাবা লোকনাথ।